আমার তো একটা ট্যাগ লেগে গেছে, dojjal shasuri। কাপড় চেঞ্জ করার সময় পাই না, ব্লাউজ চেঞ্জ করার সময় পাই না, গেট আপ চেঞ্জ করার সময় পাই না। আমাকে যদি বলে 2 মিনিট, আমি সেখানে 5 মিনিট টেনে নিয়ে যেতে পারি। একটা শট, এই বল বল বল, এইটা দরকার, বল বল বল। যে কাজটা করে আমরা টাকাটা পাই, এটা একটা রিক্সাওয়ালার মতো কষ্ট করে টাকাটা পাই। <laughs> শাশুড়ি মানে শাশুড়ি, সেটা সরকারি হোক আর দরজালি হোক, শাশুড়ি তো। আমার তো একটা ট্যাগ লেগে গেছে, dojjal shasuri। তো এটাই, এতে আমার কিছু আসে যায় না, আমি খুব ভালোই লাগে আমার, আমি এনজয় করি এই চরিত্রগুলোকে। এখন নাটকগুলো একটু কমেডি টাইপের উপরে যায়, যেটা দেখতে ভালো লাগে। মানুষের তো রুচি চেঞ্জ হয়, এক এক সময় এক এক রুচি। যেমন dojjal শাশুড়ির সময় দর্শক কিন্তু এরকম ছিল না, এখনকার দর্শক চেঞ্জ হয়েছে, কারণ এখন ফেসবুকের যুগ, তারপরে রিলসের যুগ, আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে। যেমন ছবি এখন আমরা কেন আসলাম বড় পর্দা থেকে ছোট পর্দায়, ছবি তো এখন কমে গেছে, যে গল্পগুলো হচ্ছে সেই গল্পগুলো আমরা পাচ্ছি না, বা আমাদের সেই চরিত্র থাকে না। তো এখন ওই গল্প মানে আমাদেরকে বড় পর্দা থেকে ছোট পর্দায় নিয়ে আসে, আমাদের সেই চরিত্রটাকে গুছিয়ে নিয়ে ছোট পর্দায়, যাতে আমরা কাজ করতে পারি এবং ভালো লাগে কাজ। আমার কথা হলো কাজ করা দিয়ে হলো কথা, সেটা হোক বড় পর্দা হোক ছোট পর্দা। আমরা কাজের মানুষ, আমরা বসে থাকতে পারি না। আর বড় পর্দা ছোট পর্দা অনেক তফাৎ আছে। আমরা ওখানে রিল্যাক্সে কাজ করতাম সারাদিন। একটা ছবির কাজ করতে গেলে হয়তো আমাদের 1 মাস সময় দিতে হতো, তো আমরা সারাদিনে 3টা সিকোয়েন্স করতাম, মানে আরাম এসে। এখানে এসে একটু চাপ পড়ে যায়, কারণ আগে সিঙ্গেলগুলো করতে হয়তো 3 দিনে, এখন সেটা দুদিনে। এখন এমন পর্যায়ে চলে গেছে বাজেট কমাতে কমাতে সেটা একদিনে চলে গেছে। আমাদের উপরে চাপ পড়ে, যার উপরে গল্পটা থাকে, বিশেষ করে আমার উপরে গল্পটা থাকলে 18 থেকে 22টা সিকোয়েন্স থাকে, তখন আমরা অনেক সময় কাপড় চেঞ্জ করার সময় পাই না, ব্লাউজ চেঞ্জ করার সময় পাই না, গেট আপ চেঞ্জ করার সময় পাই না। এইখানে এই তফাৎটা ছোট পর্দার বড় পর্দায়। আর বড় পর্দায় আমরা যখন ছবি করতাম তখন আমাদের জন্য বসে থাকতো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অথবা অন্য সবাই পাশে, যে ভাবি কখন রেডি হবে, বা অন্যান্য যারা নায়ক নায়িকা, যে তারা কখন ঠিক মতো রেডি হয়ে সেটে আসবে। আর এখন আমরা চিন্তা করি কোনো রকম সেটে যাই, এই হলো তফাৎ। কিন্তু এটা তো ভালো না, আমাদের জন্য ভালো না, কাজের এটা ডিমোশন হয়। আমাদের একটু সময় দেওয়া হোক, আমরা এই কাজটাকে আরও সুন্দর করে করে নিয়ে যেতে পারি। আর ছবিতে ছিল হলো প্রম্পট, এখানে তো প্রম্পট না, এখানে অনেকে অ্যাডজাস্ট করতে পারে না। অনেকেই বলে যে ছবির মানুষ হয়ে আপনি এই যে আজকে যে প্রশ্নটা আপনারা তুলেছেন, হ্যাঁ, আমি যাদের মেধা আছে, যারা বুঝতে পারে তারা করতে পারে। শুধু এখন স্ক্রিপ্টও থাকে না, ইম্প্রোভাইজ, শুধু বলে দেয় এই কাহিনী এই কাহিনী, বাস। আমরাই কিন্তু নিজের থেকে নিজের থেকে অনেক ডায়ালগ থাকে না কিন্তু লেখা, তার চেয়ে বেটার ডায়লগ আমরা দিই। তো আমার এখন অ্যাডজাস্ট হয়ে গেছে যে আমি এখন পারি। আমাকে যদি বলে 2 মিনিট, আমি সেখানে 5 মিনিট টেনে নিয়ে যেতে পারি একটা সিকোয়েন্স। তো এটা আমার সয়ে গেছে, এটা অনেকের সয় না। এখানে প্রম্পটের অবস্থা নাই, ব্যবস্থা নাই। আগে প্রম্পটের অবস্থা ছিল, প্রথম প্রথম আমার অসুবিধা হতো, খুবই অসুবিধা হতো। আমি শুধু বলতাম ওদের ডিরেক্টর আছে, এই ক ক একটা শট, এই বল বল বল, এই তাই দরকার, বল বল বল, এইভাবে। তো এখন আমি বলি, এই থাম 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 থাম, আমি বলতেছি। এই হলো তফাৎ এবং অ্যাডজাস্ট হয়ে গেছে। আমাদের কাজ, আমাদের যে কর্ম করে যে কাজটা, মানে আমরা যে টাকাটা পাই, যে কাজটা করে আমরা টাকাটা পাই, এটা একটা রিক্সাওয়ালার মতো কষ্ট করে টাকাটা পাই। কারণ তারাও মাথার ঘাম পায়ে ফেলে, আমরাও মাথার ঘাম পায়ে ফেলি। কারণ আমরা যখন গরমের মধ্যে শুটিং করি, এখন তো শীতকাল দেখি খুব আরামে কথা বলতেছি, তখন তো আমাদের ফ্যান চলে না, কিছুই পাই না। সারাটা দিন সকালে যদি ব্লাউজটা পরি, সেই ব্লাউজ রাত 12টা পর্যন্ত ভিজাই থাকে গায়ের মধ্যে। এই জন্য বলবো আমাদের পরিশ্রমের টাকা, এবং এটা আমরা ধরে রেখেছি, অনেকে পারেনি, এটা ধরে রাখতে হয় সময় থাকতে। 4টা মাস ধরে আমি যতদিন কাজ করতেছি, এই 4 মাসে আমি একটা দিন আমি ফ্রি থাকি নাই। তো এখন এই আমি থাকতাম ফ্রি, বা আমি আরেকটু ভালো থাকতাম, এই যে চাপটা পড়ে, তা আমার যদি 22টা সিকোয়েন্স হয়, এটা তো দুদিনের কাজ। তো তখন কি করে ওনারা 12টার সময় কিন্তু শুটিং শেষ হয় না। এটা একটা আমার মনে হয় নিয়ম হওয়া উচিত। এই জন্য বলবো, আগে যেমন ছিল লেখা থাকতো ফ্লোরে প্রত্যেক মেকআপ রুমে 10টা তো 10টা, 10টার পরে কিন্তু একদম অফ। তারপরে ক্যামেরাম্যানরা যদি বন্ধ করে দিত, লাইটম্যানরা, তাদের কিন্তু ওভারটাইম দিত। এখনও দেয়, হয়তো অনেকে দেয়, অনেকে দেয় না, বাজেট কমানোর জন্য। আসলে আমরা সবাই এটা মানতে মানতে এটা এখন গা সওয়া হয়ে গেছে, এটা উচিত না। রাত 3টা পর্যন্ত শুটিং করায়। আর বললে বলবে উনি বদনাম করছে। আসলে আমি বদনাম করছি না, আমাদের অসুবিধার কথাটা বলছি, এটা বুঝতে হবে আপনাদেরকে। আমাদেরও একটা জান। আমরা যদি একটা সিঙ্গেল নাটক রাত 3টা পর্যন্ত করি, পরের দিন আমাদের শুটিং থাকে, তো সকাল 7টার সময় আমাদের কল থাকে, কিভাবে যাব?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।